আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত হোমিওপ্যাথি ডাক্তার এবং ছাত্রছাত্রীগণ, প্রত্যেকের সুবিধার্থে আমি একটা অ্যাপ সম্পর্কে আপনাদের একটু সামান্য কিছু টিউটোরিয়াল, যা আমার পছন্দনীয় টিউটোরিয়াল, সেটা আপনাদেরকে একটু জানানোর জন্য একটা অ্যাপস আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আশা করি এই অ্যাপসটি আপনাদের ভালো লাগবে, কিছু জিনিস দেখলে হয়তো ভালো লাগবে। তো এই অ্যাপসটিতে যেগুলো ফিচার রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ফিচারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, তাহলে একটা হচ্ছে রেপার্টরি, ক্লিনিক্যাল ইনফরমেশন, তারপরে এখানে আছে materia medica, philosophy, therapeutics, reverse repertory. তো এইখানে যে রিভার্স রেপার্টরি নামে শব্দটা আছে, এটা যদি আপনি দেখেন, এই রিভার্স রেপার্টরি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দিয়ে আপনি অনেক কিছু জানতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো। তবে আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো তা হচ্ছে যে রেপার্টরিতে আমরা তিনটি অ্যাঙ্গেলে আমরা রেপার্টরিটাকে দেখতে পারি এই অ্যাপসের মাধ্যমে। তো সেই তিনটে অ্যাঙ্গেল কি কি আজকে সেটা দেখাবো। তো আমরা চলে যাচ্ছি রেপার্টরিতে, ওকে, রেপার্টরিতে চলে যাচ্ছি, ক্লিক টু রেপার্টরি। হ্যাঁ, এখানে চারটা রেপার্টরি আছে। যদি আপনারা দেখেন, দেখবেন যে biochemic repertory, Boenninghausen repertory, Boericke repertory, আরেকটা রেপার্টরি রয়েছে সেটা আছে কেন্ট রেপার্টরি। তো আমাদের গুরুত্বপূর্ণ যে রেপার্টরিটা খুবই দরকার, প্রত্যেককে এই রেপার্টরিটাকে বেশি পছন্দ করেন, তা হচ্ছে যে কেন্টের যে রেপার্টরি, সেই কেন্ট রেপার্টরিটা প্রত্যেকেই পছন্দ করে থাকেন। তো আমরা কেন্ট রেপার্টরিতে এবার যাব। তো কেন্ট রেপার্টরিতে আমাদের যে চ্যাপ্টারগুলো থাকে সেগুলো আপনারা সকলেই জানেন যে mind, vertigo, mind, head, vertigo, তারপর হচ্ছে I, vision, air, hearing, তো এইভাবে থাকে। কিন্তু এখানে অ্যালফাবেটিক্যালি আছে, যেমন ABCD করে, এই যে মনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে এ অ্যাবডোমেন, বিতে ব্যাক, সিতে ব্লাডার, বিতে ব্লাডার। তো এইভাবে অ্যালফাবেটিক্যালি এখানে সেট করা আছে। তো আমাদের যার যেভাবে সুবিধা হয়, তবে এই অ্যাপসটা এইভাবে সাজানো। তো এখন কথা হচ্ছে, এখন যদি আপনি এখানে ক্লিক করেন, আমি যেভাবে সাজিয়ে রেখেছি তা হচ্ছে, আমি যেভাবে সাজিয়ে রেখেছি তা দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে যে অ্যাবডোমেন লেখা আছে যে অ্যাবসেস ইন ওয়ালস, মানে পেটের দেওয়ালের মধ্যে অ্যাবসেস বা ফোড়া, আবার অ্যাবসেস অ্যাডিশন। কিন্তু এখানে বইয়ে যেরকম রুব্রিক থাকে, প্রথমে রুব্রিক, তারপর সাব রুব্রিক, তারপর সাইড টাইম কন্ডিশন, এভাবে সাজানো থাকে, এখানে কিন্তু ওইভাবে নেই। এখানে এই ঠিক যে আপনার যে মেইন রুব্রিক থাকে, যেমন হেড, তারপর হচ্ছে ব্যাক, তারপর হচ্ছে আই, এগুলোর পরে যে রুব্রিক সেই রুব্রিকটা, হ্যাঁ, সেই রুব্রিকগুলোর নামগুলো শুধু এখানে দেওয়া আছে। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি পরবর্তী যে রুব্রিকগুলো থাকবে সেই রুব্রিকগুলো এখানে দেখতে পারবেন। যেমন আমরা দেখলাম যে অ্যাবডোমিনাল অ্যাবসেস, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কি আসলো, ইনগুইনাল রিজিয়ন, এখানে আসলো ইনগুইনাল রিজিয়ন, লিভার, স্প্লিন, এই তিনটি আসলো। তো এখন এই যে রুব্রিক, রুব্রিকের পর সাব রুব্রিক, ওকে, তাহলে আসছে কি যে সাইট, ইনগুইনাল রিজিয়ন, তারপর হচ্ছে অর্গান ভিত্তিক আসছে এখানে। ওকে, এখন আমরা ক্লিক করি, এখানে ইনগুইনাল রিজিয়নে দিলাম। তাহলে ইনগুইনাল রিজিয়নে দিলে এখানে যে রুব্রিকটা থাকে সেই রুব্রিকটা এখানে শো করবে। ওকে, তাহলে আমরা একটু ব্যাকে যাই। এটা গেল একটা দেখার ধরন। তো আপনার সুবিধার্থে আপনি কোন কোন সুবিধার্থে দেখলে আপনি ভালো মনে করবেন সেটা আজকে দেখাবো শুধু। তো চলে যান এইখানে, এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক এই যে এই কর্নারে লেখা রয়েছে সেটিং, এই সেটিং লেখাটাতে যা ক্লিক করবেন। সেটিং লেখাতে আমরা ক্লিক করলাম, এখানে তিনটি অপশন দেখতে পারবেন, লিস্ট ভিউ, চাইল্ড ভিউ, একটা হচ্ছে বুক ভিউ। প্রত্যেকটা দেখাবো কিরকম, লিস্ট ভিউটা কিরকম। এখন আমরা লিস্ট ভিউ এর মধ্যে ক্লিক করব। ওকে, লিস্ট ভিউ, এখন আমরা এই যে লিস্ট ভিউ আছে এটার মধ্যে ক্লিক করব। তাহলে লিস্ট ভিউ যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর ওকে, আর কোনো কাজ নেই এখানে, ব্যাক। এখন আমরা রেপার্টরিতে যাব, অ্যাবডোমেন যেখানে গেছিলাম ওইখানে যাব, অ্যাবডোমেন, অ্যাবডোমেন। তাহলে অ্যাবডোমেনের পর আমরা গেছিলাম কোথায়? অ্যাবডোমেনের পর আমরা গেছিলাম এই যে অ্যাবসেস ইন ওয়াল, এখানে গেছিলাম। তাহলে এখানে যে আবার যাই, তাহলে এখানে কিন্তু আর কাজ করতেছে না। ওই যে এইখানে আপনার এই যে অ্যাবডোমেন অ্যাবসেস ইন ওয়াল, শুধু এটা একটা, তারপরে রয়েছে ইনগুইনাল রিজিয়ন, তারপরে রয়েছে লিভার, তারপরে স্প্লেন। তো আগে আপনি যেটা দেখতে পাচ্ছিলেন সেটা কিন্তু এখানে ওইভাবে একটার পর্যায়ক্রমে কিন্তু দেওয়া নেই। তো মোট কথা কি জানেন, যে এইটা কিন্তু পড়ার জন্য একটা বেস্ট অ্যাপস। পড়ার জন্য যদি আপনি চিকিৎসা করতে চান, খুঁজতে চান, তাও পারবেন সহজে খুঁজে, কিন্তু পড়ার জন্য এটা একটা বেস্ট অ্যাপস বলে আমি মনে করি। তো এই ইয়েগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখন আপনি রুব্রিকগুলো দেখবেন কিভাবে? এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখবেন যে কিছু নেই, শুধু এরকম কালার হয়ে যাচ্ছে। মানে আপনি সব রুব্রিক যে একখানে করে হিসাব করে যে টান দিবেন সেটা, কিন্তু এখানে শুধু কালার হয়ে যাচ্ছে, কিন্তু আপনি রুব্রিকগুলো দেখতে পারবেন না ক্লিক করলেও। দেখতে পারার সিস্টেম হচ্ছে
একদিন ওই লাইভে ছাড় দিতে পারবা, এটা ঢেল মারে ছাদে দিতে পারবা?
কি ওই ছাদে কাল পরশু দিনে নিয়ে গেলাম, পরশু দিনে নিয়ে গেলাম।
হ্যাঁ। ফোনে হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনি শুধু চাপলে আর কোনো রুব্রিক দেখতে পারবেন না। রুব্রিকগুলো কিভাবে দেখবেন, যেমন লেখা আছে অ্যাবডোমেন অ্যাবসেস ইন ওয়ালস, এইখানে আপনাকে কি করতে হবে, প্রেস করতে হবে। প্রেস করে ধরলে দেখবেন যে এখানে রুব্রিক চলে আসছে, Hepar sulphur, Rhus tox, Silicea, sulphur. Okay, তো আবার যদি আপনি পরবর্তী রুব্রিকে যান তাহলে আপনাকে এগুলোতেও প্রেস করতে হবে, যেটাতে যাবেন সেই সবগুলোতে আপনাকে প্রেস করতে হবে। যেমন abdomen abscess inguinal region, inguinal region click করে ধরলে আপনি দেখতে পারবেন যে Hepar sulphur, Mercurius, Silicea, Syphilinum. Okay, তো এইভাবে এটা হচ্ছে লিস্ট ভিউয়ের কাজ। এবারে আমরা অন্য একটা ভিউয়ে যাব। তো এইভাবে আপনি প্রত্যেকটা রুব্রিক আলাদা আলাদাভাবে এখানে দেওয়া আছে, প্রতিটা আলাদা আলাদা আছে, একদম সবই আলাদা। যদি আপনি এখানে আলাদাভাবে সার্চ করেন তাহলে কিন্তু আসবে অ্যাবডোমেন, অ্যাবডোমেন। তারপর এখানে যদি আপনি ভমিটিং দেন, ভমিটিং এর যে কয়েকটা রুব্রিক এখানে আছে এগুলো দেখতে পারবেন। ভমিটিং কিন্তু থাকে স্টোমাকে, তো এখানে আপনি দেখতে পারবেন। ওকে, এখন আমরা যাই পরবর্তী ভিউয়ে। আমরা তিনটা ভিউ দেখাইছিলাম, তিনটা ভিউয়ের মধ্যে একটা দেখালাম, এটা ছিল আমাদের কি ভিউ, যেটা ভিউ আপনাদেরকে দেখাইছিলাম সেটা হচ্ছে লিস্ট ভিউ। কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এখন আপনাদেরকে দেখাবো আমি চাইল্ড ভিউ। চাইল্ড ভিউটা কিরকম হয়, চাইল্ড ভিউটা পড়ার জন্য খুবই ভালো। তো আমরা এখন চাইল্ড ভিউয়ে যাবো, চাইল্ড ভিউ ক্লিক, ওকে, আর কোনো কাজ নেই, ব্যাক। তো চাইল্ড ভিউ গিয়ে আবার আমরা ঠিক আগে যে রুব্রিকটা পড়েছিলাম ওই রুব্রিকটাতে যাবো, তা নাহলে পার্থক্যটা বুঝতে পারবেন না। তো চলে গেলাম আমরা অ্যাবডোমেনে। অ্যাবডোমেনে দেখেন এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন কি abscess in walls, abscess, adhesion, alive, তারপর হচ্ছে অ্যানিউরিজম, তারপর হচ্ছে এনজাইটি ইন, এই পরবর্তীতে একটা একটা করে এখানে দেওয়া রয়েছে। তো আমরা গেলাম অ্যাবসেস ইন ওয়াল, এই যে অ্যাবসেস ইন ওয়াল, এখানে যে রুব্রিকগুলো আছে সেই রুব্রিকগুলো পার্ট বাই পার্ট এখানে দেওয়া আছে। ওকে, এখন তারপরে হচ্ছে অ্যাবসেস, অ্যাবসেসে গেলেন, অ্যাবসেসে দেওয়ার পরে এখানে যে ওই যে প্রথমে দেখালাম ঠিক ওই সিস্টেমটা আমি ওই চাইল্ড ভিউটা করে রেখেছিলাম সেই জন্য এরকম দেখাইছিলাম। ইনগুইনাল রিজিয়ন, লিভার, স্প্লিন। তো এটা একবার দেখানো হয়েছে। এখন আমরা যাই আরেকটা ভিউ, সেটা হচ্ছে আবার সেটিং এ আমরা যাব। আবার আমরা চলে যাব কোথায়, সেটিং এ। তো সেটিং এ যদি আমরা যাই, সেটিং যাওয়ার পর একটা কি দেখতে পাচ্ছেন আপনারা, সেটিং গেলে দেখবেন যে এখানে বুক ভিউ দেওয়া আছে, বুক ভিউ। তাহলে বুক ভিউটা কিরকম হবে এটা একটু দেখা দরকার যে বুক ভিউটা কেমন হয়। তাহলে আমরা বুক ভিউ ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে বুক ভিউ দেখি কেমন হয়। আবার ঠিক একই রুব্রিকে আমরা যাব, তাহলে বুঝতে পারবো, নাহলে বুঝতে পারি না। অ্যাবডোমেন অ্যাবসেস ইন ওয়ালস, তাহলে বুক ভিউয়ে দেখাচ্ছে কেমন, বুক ভিউয়ে দেখেন যে abscess in walls, book view দেখাচ্ছে abscess in walls, abscess adhesion. তো এখন যদি আপনি ক্লিক করেন তাহলে বইয়ে যেভাবে থাকে ঠিক ওইভাবে রুব্রিক আকারে এখানে দেওয়া রয়েছে। পরবর্তীতে যান, পরেরটায় অ্যাবসেসে যান, অ্যাবসেসে গেলে দেখতে পারবেন ঠিক বইয়ে যেভাবে থাকে ওইভাবে দেখতে পারবেন, যে অ্যাবডোমেন অ্যাবসেস ইন রিজন, তারপর আসতে এখানে কালার গ্রেডিং করে দেওয়া রয়েছে, হিপার সালফার, মার্কুরিয়াস, সিভিলিনাম, সেলেশিয়া, তারপরে অ্যাবডোমেন অ্যাবসেস লিভার, তারপর এখানে দেওয়া আছে fluoric acid, hepar sulphur, kali carb, Lachesis, lycopodium, mercurius, nux vom, silicea, তারপর হচ্ছে অ্যাবডোমেন অ্যাবসেস স্প্লিন, এখানে হচ্ছে হিপোজেনাম। তো এই মেডিসিনগুলো এইভাবে সাজানো রয়েছে বুক ভিউয়ে। তো আপনি যদি পড়তে চান তাহলে এইভাবে পড়তে পারেন। আপনি যদি চান যে আপনি মেডিসিন খুঁজে বের করবেন তাও পারবেন, খুবই সহজ। এই তিনটা ভিউ আপনাদেরকে দেখালাম, তিনটা ভিউ যদি আপনারা ব্যবহার করতে পারেন আশা করি খুব সহজেই খুঁজে পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।